আগামী মাসে পাকিস্তান সফরে যাচ্ছে বাংলাদেশ এ দল। এ সফরে পাকিস্তান এ দলের বিপক্ষে দুটি চার দিনের আনঅফিসিয়াল টেস্ট ম্যাচ ও তিনটি ওয়ানডে ম্যাচ খেলবে টাইগাররা। সফরের জন্য মঙ্গলবার ভিন্ন ভিন্ন দল ঘোষণা করেছে BCB. তবে ঘোষিত দলে ছিল না কোনো অধিনায়ক। নেতৃত্ব পেলেন তাওহিদ হৃদয়। পাকিস্তানে তার অধীনে মাঠে নামবে মোসাদ্দেক সাইফুদ্দিনরা। তবে শুধু ওয়ানডে ফরম্যাটে অধিনায়কত্ব উঠে এসেছে তার হাতে। সাদা পোশাকের দলের অধিনায়কত্ব করবেন এনামুল হক বিজয়। তার অধীনে খেলবে মমিনুল হক ও মুশফিকুর রহিমরা। আজ বৃহস্পতিবার লাল বল ও সাদা বলের সিরিজের জন্য আলাদা আলাদা অধিনায়কের নাম ঘোষণা করেছে BCB. যেখানে মুশফিকুর রহিম ও মমিনুল হক থাকতেও টেস্ট দলের দায়িত্ব উঠেছে এনামুল হক বিজয়ের কাঁধে। তবে ওয়ানডে দলের নেতৃত্বে আছে খুবই চমক। তাওহিদ হৃদয় পেয়েছেন অধিনায়কত্ব। এ দলের হয়ে সফরে যাচ্ছেন জাতীয় দলের হয়ে খেলা বেশ কয়েকজন খেলোয়াড়। এই তালিকায় মমিনুল হক, মুশফিকুর রহিম ছাড়াও আছেন জাকির হাসান, সৌম্য সরকার, মোসাদ্দেক হোসেন সৈকত, মাহমুদুল হাসান জয়, নাইম হাসান ও রিশাদ হোসেনের মতো পরিচিত মুখরা। আগামী ছয় আগস্ট পাকিস্তানে পৌঁছাবে বাংলাদেশ দল। ইসলামাবাদেই খেলবে সব কয়টি ম্যাচ।